যে তুমি হুন্তিকা দিয়ে দিলা।
ঠিক আছে, বুঝতে পারছি ভুল করছি আমি। আমি আর কাউরে কোনো কিছু হাওলাত দিব না। তাই আমার একটা শর্ত আছে, আপনার মা যা খাইতে চায় আমি সমস্ত কিছু রান্না করে তারে খাওয়াবো, যখন যা ফাই ফরমাস করে তাই করে দিব। কিন্তু আপনার মায়েরে কইবেন আমার হাতে হাতে সাহায্য করতে। আমি এবাড়ির বান্দি না যে সমস্ত কিছু একলা একলা করবো। আর আপনারও কথা দিতে হইব আমার সাথে আপনি এরকম ব্যবহার করবেন না।
ঠিক আছে, আমি আমার মারে বুঝাই দিমু, কিন্তু একটা কথা মনে রেখো, আমি তোমার বিয়া করে আনছি এই পরিবারের শান্তির লেগা, কিন্তু শান্তিটা কিন্তু পাইতাছি না। এখন যাই হোক, তোমার সত্ত্বে আমি রাজি আছি, আমি আমার মারে বুঝামু, মা তুমি আমার বউর লগে কোনো কথা কইবে না। এবার তুমি আমার কথা দাও, তুমি আর আজকের পর থেকে কোনো কারোর হালত বালত কিচ্ছু দিবা না, আর ওর লগে যোগাযোগ করবা না।
আচ্ছা যান, গালিব ভাইয়ের লগে আজকে থেকে আমি কোনো কথা কমব না।
যাক, তোমার এই কথাটা শুনে আমি শান্তি পাইলাম, বিশ্বাস করো আমি অনেক শান্তি পাইছি। আমি তোমার বুঝাইতে পারবো না যে আমি কত শান্তি পাইছি। আচ্ছা শোনো, স্বামী স্ত্রীর মধ্যে তো একটু ঝগড়াঝাটি লেগেই থাকবো তাই না? এটা লেগে তার মন খারাপ করতে নাই। আচ্ছা তোমার আর রান্না করে গিয়ে রাঁধতে হইব না, আমি এক কাম করি, আমি বাজারে গিয়া আমি তোমার লেগে বিরিয়ানি লই আহি।
বিরিয়ানি আনবেন? মোরগ পোলাও আইনেন তাইলে,
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি যাবো আর আমু মোরগ পোলাও লই আমু তোমার লেগে।
আপনার মাল লেগেও একটা আইনেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা থাকো তুমি। কি হলো মা, তুমি এনে বয়ে বয়ে কান্দাছো কে? কি হইছে?
কান দিয়ে কি আর সাধে? তোর বউ আজকে আমার সাথে যা করলো আর কি কবু।
কি কইছে আমার বউ? মানে আমি বুঝলাম না মা, একটা সংসারের মধ্যে করতে গেলে তো কত একটু একটু ঝামেলা তো হইতেই পারে তাই না? এই জন্য কান্না কান্দা কি এইভাবে আমার কাছে কন লাগে? মানে বুঝতাছি না, মানে এমন কেন করতেছো? মানে পরের একটা মাইয়ারে নিজের মাইয়া মনে করতে পারো না, কেন বউ মনে করতে হবো তোমার? তাইলে তো হয়ে যায়। আর তাছাড়া আমার বউ হলো ছোট মানুষ, মানে ও একটা ভুল প্রতি কইরা থাকে, দুই চারটা কথা তোমার যদি কইয়া থাকে, এটার জন্য কি মানে আমার কাছে এইভাবে বিচার দেওয়ান লাগে?
তোর বউ অনেক বড় বেয়াদব, আমারে কয় আমি রানতুম আর অনেকে বয়ে থাকবো।
আহার মা, তোমার আমি কেমনে বুঝামু? তুমি হলে আমার মা, আমি হলো তোমার সন্তান। এখন মুখ ফুটা কথা কিছু না কইলেই না, মানে কইতেই হয় কিছু কথা। আমার বউ একটা মহিলা মানুষ, তার কত ধরনের সমস্যা থাকতে পারে না? সব কথা কি তোমার লগে কি কইবো? হ্যাঁ, সব কথা কি তোমার জানাইবো? হয়তো এর সমস্যা হয়েছে এই জন্য তোমার একদিন রামতে কইছে, তাতে কি হইছে? মানে একবার মহাভারত কি অসহ্য হয়ে গেছে গা? তোমার কি পাহাড় কাটতে দিছে? সামান্য রান্নাটুকুই তো করতে কইছে, রান্না করলে কি হইতো? তোমার হাত কি ঠোসা পড়ে যেত? যেমন ভাবে কইতাছো এনায়া পেঁচায়া পেঁচায়া পুষায়া আমার বোন নামে, এটা ঠিক না কিন্তু মা, একদম ঠিক না।
বুঝলাম না বাজান, আসমান কি নিচে নাই মাইলো আর নিচের মাটি কি আসমানে উইরা গেল?
কি ব্যাপার, বউর সাপোর্ট নিয়ে কথা কইতেছস?
এই যে ভালো কথা কইলো তোমার কাছে খারাপ, তোমার আমি একটা কথা কই, এই যে আমি এখন বোর সাপোর্ট নিয়ে কথা কইতেছি তোমার কাছে লাগতাছে, এখন তুমি তো আমার কইবা যে আমি বোর গোলাম। আমার বোর কাছে যখন তোমার কথা কমু, বউ আমার কি কইব যে তুমি মার গোলাম। মানে আমি কই যামু, তুমি আমার কইতে পারো কই যামু? মানে আমার কোনো যাওয়ানোর জায়গা আছে? এমন যদি হইব তাহলে আমার বিয়া করে লেখেন, হ্যাঁ বিয়া ছাড়া রাখতা তাহলে তো ভালো হয়েছিল।
তুই কি চাস আমারে ক, আমি কি এই বাড়ি ছেড়ে চলে যাই?
আহা, এটা কেমন কথা কইতেছো মা তুমি? এক জায়গায় দুই চারটা একটা সংসারে দুই চারটা পাতিল থাকলে কিন্তু একটু ঢুসাঢুসি লাগেই, এই জন্য কি তোমার বাড়ি ছাড়া যাইতে হইব? আচ্ছা ওটা নিয়ে চিন্তা করো না, আমি আমার বউরে বুঝা মনে যেন তোমার রান্না করে না পাঠায়, রান্না করতে না করে। হইলো তো, খুশি হইলো তো?
তার মানে তুই তো অবৈধ বউরে কিছুই কবি না?
এই যে একটা কথা কইলাম, হ্যাঁ কথা না বাদে ঠাস করে একটা কথা কই হালাইলা, আমার পার রক্ত মাথার মধ্যে উঠে হালাইলা। আমার বউ একটু আগে আমারে কইলো, আমি কইলাম কি যেহেতু রান্না বান্না করো নাই, আমি এক কাম করি বাজারে গিয়ে বিরিয়ানি লই আহি। ঠাস করে আমার বউ আহানোর সময় কইলো কি দাঁড়ান আপনি আমার জন্য এক প্যাকেট বিরিয়ানি নেন। যদি তোমার খারাপ জানতো তাহলে আমার বউ কইতো বিরিয়ানি আনার জন্য, মানে একেবারে নানায়া বানায় উল্টা পুল্টা যা আছে, মানে তুমি আমার বড় সহ্যই করতে পারো না। আমি যাইতাছি বিরিয়ানি আনতে যাইতাছি, এই সমস্ত কথা যেন তোমার মুখ থেকে আমি না শুনি, আমার বোন নামে একটা উল্টা পাল্টা কথা যেন না শুনি।